যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য, তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। কলকাতার মেয়র হওয়ার কোনো যোগ্যতাই যার নেই।
দাঁড়িয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে, আমার কথা নয়।
বড় বড় ঢিল ছুঁড়ে মারবে, পাথর ছুঁড়ে মারবে, পাথরের আঘাত লাগবে, দগ্ধে দগ্ধে মরবে, হঠাৎ করে যেতে যেতে ফট করে নারীর গলা কেটে দেবে, বোরখা পরিয়ে দেবে। এটা উনি চাইছেন, স্বপ্ন দেখছেন। আর ওনার যিনি নেত্রী, এইসব স্বপ্ন তিনি দেখাচ্ছেন।
না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। ফিরহাদ হাকিম আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন।
আজকে বাংলার মুসলিম মেয়র ফিরহাদ হাকিমের মুখ থেকে এই ধরনের সম্প্রীতি রক্ষার কথা এবং মিষ্টি মিষ্টি কথাগুলো শোনার জন্যই হয়তো বাংলার সাধারণ মানুষ এবং বাংলার হিন্দুরা আজকে এনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। বাহ, খুব সুন্দর দৃশ্য হয়তো আজকে সেকুলার হিন্দুরা দেখতে পাচ্ছেন। আপনারা সামান্য পাঁচশো হাজার টাকার বিনিময়ে যেভাবে ধর্মটাকে বিক্রি করে দিচ্ছেন, এরপরও কি আপনারা বলবেন যে পশ্চিম বাংলায় আমরা হিন্দুরা সুরক্ষিতভাবে আছি? যাদেরকে আপনারা ক্ষমতায় এনেছেন সেই দলের ওই মেয়র বলছে আজকে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
আমার মনে হয় বাংলার মুসলিম মেয়রের মুখ থেকে এই ধরনের কথাগুলো শোনার জন্যই বাংলার সেকুলার হিন্দুরা এখনও বেঁচে আছে। কারণ কি, সেকুলার হিন্দুরা তো এই দিনটা দেখারই অপেক্ষায় ছিল। এই দিনটা দেখার অপেক্ষায় সেকুলার হিন্দুরা নাকে সর্ষের তেল দিয়ে এখনও পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে। বাহ, কি সুন্দর দৃশ্য চলছে পশ্চিমবাংলায়। একদিকে শরিয়া আইন চলছে,
চোপড়ায় তালিবানি নৃশংসতায় কেঁপে উঠল বাংলা। হাতে লাঠির গোছা, তালিবানি কায়দায় তরুণ তরুণীকে নৃশংসভাবে মার সালিশি সভায়।
আর অন্যদিকে বাংলার ক্ষমতাশালী দলের মেয়র বলছে হিন্দুদেরকে এই সমস্ত কথা, যারা ইসলাম ধর্মে জন্মায়নি। শুনুন সে কি বলছে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে। ইসলাম ধর্মাবলম্বী নয়, তাদের মধ্যে ছড়াতে হবে। শক্তিশালী মনে হয় যখন সবাই টুপি পরে এখানে বসে আছেন, হাজার হাজার মানুষ বসে আছে, তখন মনে হয় ইসলামের ঐক্য একটা জায়গায় আছে যেখানে আমাদের কেউ কোনোদিন দাবাতে পারবে না।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি, তাহলে সত্যিকারের ইসলাম ধর্মের শুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত।
শুনলেন বাংলার মেয়র, যিনি কিনা একজন প্রশাসনিক দায়িত্বে আছে, তিনি এই ধরনের কথাগুলো বলছেন যে সমস্ত লোকেরা মুসলিম ধর্মে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, কিন্তু সেই দুর্ভাগ্য নিয়ে জন্মানো লোকেরাই এনাদেরকে বারবার করে ক্ষমতায় আনছে। তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। মুসলিম বাদে বাকি যে সমস্ত লোকেরা আছে আমরা প্রত্যেকে দুর্ভাগ্য নিয়ে জন্মেছি এবং আমাদের ইমান ফেরানোর জন্য আমাদেরকে যদি ইসলাম ধর্মে নিয়ে যেতে পারে তাহলে নাকি আল্লাহকে খুশি করা হবে।
অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
বাংলার সাধারণ মানুষ বারবার করে কাদেরকে চাইছেন এবং তারা কি করতে চাইছেন, আশা করি আপনারা এর উত্তর পেয়ে গেছেন।
দেখুন, আমি একটু আগে বলেছি এগুলো আল্লাহর আদেশ, এগুলো আল্লাহর কিতাবে লেখা, এগুলি আমাদের, আপনার, আমার কারো কিছু করার নেই।
এই যে ফিরহাদ হাকিমের মতো লোকেরা হিন্দু ধর্মকে এইভাবে অপমান করার সাহস পায়, এর পেছনে কি রয়েছে শুধুমাত্র কেবল প্রশাসনিক ক্ষমতা? একদমই নয়। এর পিছনে রয়েছে আমাদের সেকুলার হিন্দুদের দুর্বলতা। কারণ কি আমরা কখনো এই সমস্ত বিষয়গুলোকে সিরিয়াসভাবে দেখার প্রয়োজনই মনে করিনি। তার কারণে আমাদের এই পশ্চিমবাংলা বর্তমানে এমন একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে যে আর দশ বছর পরে হয়তো আমাদের এই পশ্চিমবাংলায় হিন্দু খুঁজে পাওয়াটাও মুশকিল হয়ে দাঁড়াবে।
তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
যদি আমরা মুসলিমদের কথা বলি তাহলে মুসলিমরা ছোট ছোট বিষয় নিয়েও কিন্তু অনেকটাই সিরিয়াস, ছোট ছোট বিষয়েও তারা খেপে যায়। যেমন কি নুপুর শর্মার কথাই দেখুন না, নুপুর শর্মা তাদের ধর্মীয় গুরুকে নিয়ে একটি কমেন্ট করে দেওয়ার কারণে তাকে কি ফ্যাসাদটাই না দিতে হয়েছিল, তাকে কি বিপদের সম্মুখীনটাই না হতে হয়েছিল। আর সেই বিপদ আজ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা হিন্দুর ওপর দিয়ে যাচ্ছে। যদি বাংলাদেশের রিসেন্ট একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারাও আঁতকে উঠবেন, বলবেন যে বাংলাদেশের মুসলিমরা এতটা কাট্টার কি করে হতে পারে। বাংলাদেশের একজন হিন্দু যুবক, একজন হিন্দু ছেলে, আঠেরো থেকে উনিশ বয়স হবে, নাম হচ্ছে বিশ্বজিৎ। সে মুসলিমদের নবী সম্পর্কে ফেসবুকের কমেন্ট বক্সে কিছু একটা কমেন্ট করে এবং সেই কারণে তার বাড়ির ওপর যে মুসলিম ধর্মাবলম্বী কাট্টারপন্থীরা আছে তারা আক্রমণ করে। সেই ছেলে বর্তমানে বাড়ি থেকে পলাতক এবং তার বোনেরাও পলাতক, তার বোনেরাও ভয়ে ভয়ে আছে এবং তার বাড়ির অবধি আগুন দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। তাহলে একবার এই বিষয়টিকে একটু গভীরভাবে চিন্তা করুন।
আমি মানলাম বিশ্বজিৎ যদি তাদের নবী সম্পর্কে সত্যি কোনো খারাপ কমেন্ট করে থাকে তাহলে তার জন্য আইন রয়েছে, বাংলাদেশের প্রশাসন রয়েছে। বাংলাদেশের কাট্টরপন্থী মুসলমানেরা একটা পরিবারের ওপর কি এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে? এটা কি আজকের এই সুস্থ সমাজে কোথাও মানায়? আর এইসব কি ইসলাম ধর্ম শেখায়? আমার প্রত্যেকটা মুসলিম ভাইদের কাছে প্রশ্ন রইল। আর এবার যদি আমরা আবারও ফিরহাদ হাকিমের কথায় আসি, তাহলে ফিরহাদ হাকিম এই প্রথম নয়, এই রকমের বিতর্কিত বয়ান তিনি এর আগেও বহুবার দিয়েছেন।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
যেখানে বাংলার মেয়র এই ধরনের কথা বলছে যে বাংলার আধে পপুলেশন উর্দু বলবে, মানে অর্ধেক জনসংখ্যা বাংলার উর্দু ভাষায় কথা বলবে, সেইখানে দাঁড়িয়ে বাংলার তৃণমূল নেতারাই বা কেন পিছিয়ে থাকবে? হুমায়ুন কবির সে কি বলছে সেটাও বরং আপনাদের শোনাই।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
এইসব হাজারবার যদি আমি সেকুলার হিন্দুদেরকে দেখাই তবুও সেকুলার হিন্দুদের কখনো ঘুম ভাঙবে না। বাড়ির মা বোনেরা মাসের শেষে ওই হাজার বারোশো টাকা ভাতা নিয়ে এই সব কিছুই ভুলে যাবেন হামেশাতেই। এ কারণে বাংলার শাসক দল খুব ভালো করেই জানে, যাই কিছু বলো না কেন মায়েদের হাজার পাঁচশো টাকা বন্ধ করো না, মায়েদের হাজার পাঁচশো টাকা চালিয়ে যাও এবং যত খুশি পারো হিন্দুদেরকে এইভাবে অপমান করো, হিন্দুদের নিয়ে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথা বলো, তাতে বাংলার রাজনীতিতে কিচ্ছু পরিবর্তন হবে না, যে আছে সেই থাকবে। বিশ্বাস করুন, আজকে সেই সমস্ত সেকুলার হিন্দুদের দেখলে না খুবই খারাপ লাগে, যাদের পূর্বপুরুষ বাপদাদারা একটা সময় বাংলাদেশি মুসলিমদের কাছে মার খেয়ে পশ্চিমবাংলায় চলে এসেছে, তারা আজকে হাজার পাঁচশো টাকা দিয়ে নিজেদের চোখটা ঢেকে রেখেছে। আজকে সত্যি সেই সমস্ত সেকুলার হিন্দুদের দেখলে খারাপ লাগে, যারা এই সমস্ত চোখের সামনে ঘটনাগুলি দেখার পরও হাজার পাঁচশো টাকা দিয়ে নিজেদের চোখটা ঢেকে রেখেছে। সত্যি সেই সমস্ত সেকুলার হিন্দুদের ভবিষ্যতের কথা ভাবলে খারাপ লাগে। যেখানে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুদেরকে এত বোঝানোর চেষ্টা করছি, তবুও আমরা হিন্দুদের সহযোগিতা তো পাচ্ছি না, উল্টে গালাগালি, তা সত্ত্বেও এই সমস্ত সেকুলার হিন্দুদেরকে আমরা ঘুম ভাঙাতে পারছি না। তো যাই হোক, সেকুলার হিন্দুরা যে আগামী দশ বছরের মধ্যে পশ্চিম বাংলাটাকে পাকিস্তান বানাতে চলছে, এটা তো চোখের সামনে বর্তমানে দেখতেই পারা যাচ্ছে। আর এই বিষয় নিয়ে আর নাই বা বললাম। তবে আজকের এই ভিডিওটা যদি মনে হয় আপনার যে শেয়ার করার দরকার রয়েছে, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।